মা মল্লে মা পাওয়া যায় বাপ মল্লে বাপ পাওয়া যায় বৌ মল্লে বৌ পাওয়া যায় না এক মুরব্বি চাষা কয় এই বেদ তোর মা বাপ মরার পরে ফাইলে কেমনে আর বউ ফাইলে না কেমনে এটা বুঝাই দে তোর গানোর ব্যাখ্যাটা দে আমার বাবা যেদিন মারা গেল আপনি তুই আমার মাতার মধ্যে হাত দিয়ে খুঁজতেন কান্দিস বাবা তোর বাবা মরলে তো কি হয়েছে আমি তো আসি আরো কিছুদিন পরে আমার মামারা গেল মামারা মারা যাওয়ার পরে এলাকার বৃদ্ধ বৃদ্ধ মহিলা কইল কান্দিস নারী সব একদিন মরতে হইব কান্দিস না তোর মা মরলে কি হয়েছে আমরা তো আসি রে বাবা আরো কিছুদিন পরে আমার বউ মারা গেল বউ মারা যাওয়ার পরে এলাকার কোনো বেচাইয়া হইল না কান্দিস না আমরা তোর লাগিয়াছি হার আছে বুঝছি দেয় মা মরলে মা পাইবেন না বাপ মরলে বাপ পাইবেন না কিন্তু এক বউ মরলে হাজার বউ পাওয়া সম্ভব কোন ঠিক কিনা